প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়া দেখতে শুনতে ভালো দেখে তার অল্প বয়সেই বিয়ে হয়, কিন্তু স্বামীকে কোনো টাকা পয়সা বা পরিবারকে, স্বামীর পরিবারকে কোনো কিছু দিয়ে খুশি করতে পারেনি, কারণ মারিয়ার বাবা নেই, মারিয়ার মা আছে। তো মারিয়ার মা পরের বাসায় কাজ করতো। তো মারিয়া দেখতে সুন্দর দেখে তার স্বামীর পছন্দেই বিয়ে করে মারিয়া। তো বর্তমানে মারিয়ার একটি সন্তান আছে, তো স্বামীটা নেই। স্বামীটার মারিয়াকে ডিভোর্স দিয়ে দিয়েছে, কারণ মারিয়াকে নাকি এখন আর ভালো লাগে না। তো মারিয়া খুব কষ্ট পায় এবং কষ্ট পেয়ে স্বামীর কাছে থাকতে চেয়েছিল অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে, কিন্তু তার স্বামী তাকে আর রাখে নাই। তো শেষ পর্যন্ত মারিয়াকে ডিভোর্স দিয়ে দেয় এবং তার স্বামী আরেকটি বিয়ে করে। তো এখন মারিয়া তার সন্তান নিয়ে তার মার বাসায় আছে, খুবই কষ্টে আছে। তো মারিয়া এখন আসছে, যদি কেউ ভালো তাকে ভালো রেখে বা ভালো জেনে যদি ভালো একটা জীবনসঙ্গী মারিয়া পায়, তাহলে মারিয়া তাকে বিয়ে করবে। যদি কেউ তাকে আশ্বাস দেয় যে সারা জীবন তার পাশে থাকবে, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই, মারিয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, কিন্তু অবশ্যই দায়িত্ববান পুরুষ হতে হবে, যাতে তাকে ছেড়ে চলে না যায়। তো দর্শক, এ ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।